গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে রবিবার। ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি। ঘর দুটো ঝাড় দিয়ে তারপরে দু কাপ চা করেছি ছেলের জন্য আর আমার জন্য।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে পৌনে দশটা। এই আমি ঘর দোয়ার ঝাড় দিয়ে সব মুছে ঘর দোয়ার সব মুছে নিয়েছি। আজকে খাটটা সরিয়ে কোনাটা মুছে নিলাম, খুব নোংরা হয়েছিল, এত নোংরা পড়েছিল, হাওয়াতে ফ্যানের হাওয়াতে সব নোংরা এসে এখানে জমা হয়েছিল। এই জায়গাটা পরিষ্কার করে নিলাম, ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। ঘর দোর মোছা হয়ে গেছে, এখন রুটি ভাজতে হবে। এই গরমে সবচাইতে কঠিন কাজ হলো রুটি করা। রুটি তো করতেই হবে সকাল, অন্য কিছু কেউ খাবে না, রুটি তরকারি ছাড়া কেউ কিচ্ছু খাবে না। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পরে আবার আসছি। আমি যে আটা মেখে একবারে গোলা করে নিয়েছি, এখন ভাজবো। ভাজতে তো শরীরের জল মনে হয় অর্ধেক হয়ে যাবে। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আবার পরে আসছি। যে ফলগুলা কেটে রাখলাম, মৌসম্বি, পেয়ারা, দুটো লিচু ছিল, আম, এগুলো টিফিনের সাথেই খাওয়া হবে। দেখো বন্ধুরা, গরমে এরা পোষ্যরাও অসুস্থ হয়ে যাচ্ছে। সকাল থেকে খালি বমি করছে, পাতলা পাতলা বমি করছে, আর ঘাস খাচ্ছে আর উগলাচ্ছে। লালু, তোমার শরীর খারাপ লাগছে? শুয়ে থাকো ওখানে, চুপচাপ শুয়ে থাকো, কিচ্ছু খাবে না। দেখো বন্ধুরা, রান্না করছি আর মিষ্টির জল খাচ্ছি। মিষ্টির জল করে রেখে দিয়েছি। এত গরম, শরীর থেকে যা জল বেরিয়ে যাচ্ছে, শরবত না খেলে তো অসুস্থ হয়ে যাবে। বিট লবণ দিয়ে লেবু দিয়ে মিষ্টি ভিজিয়েছে, এক গ্লাস হয়ে গেছে, আর এক গ্লাস।
এখন প্রায় পৌনে বারোটা বাজে। এই রান্না বসালাম। এখানে শাক সিদ্ধ বসিয়েছি, আর এখানে হচ্ছে ভেন্ডি মিষ্টি কুমড়োর তরকারি পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এখানে এনেছে সরপুঁটি মাছ। এই মাছের মধ্যে ডিমে ভর্তি। মাছগুলো রেখে দেবো, আজকে রান্না করবো না, আজকে হবে যে কাতলা মাছ। ও আর একটা হবে এই যে এখানে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, সব কিছু দিয়ে একটা ওই মাখা মাখা তরকারি হবে। এই হবে আজকে রান্না করা। এমনি রান্না করতে দেরি হয়ে গেল। এখন আমার কাতলা মাছের ঝোল রেডি, আলু দিয়ে পটল দিয়ে করেছি। আর একটু ফুটলে নামিয়ে নেব। আর এখানে শাক ভাজা হয়ে গেছে। এখানে নিরামিষ তরকারিটা হয়ে গেছে ডাঁটা দিয়ে। এখানে ভেন্ডি মিষ্টি কুমড়োর তরকারি এটাও হয়ে গেছে। শুধু ভাতটা করলেই হয়। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ছটা দশ। আমার বিকেলের চা খাওয়া, বিকেলের ঘর দোয়া ঝাড় দেওয়া সব হয়ে গেছে। এখন ওই ঠাকুরের বাসনগুলো মাজবো, মেজে তারপরে সন্ধ্যা প্রদীপ দেবো। আর বাইরে আকাশটা কি গরম, গুমোট ধরেছে একবারে। বারান্দা ঘর সব ঝাড় দিয়ে নিয়েছি। একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে একটু সামান্য, আকাশটা ভার হয়ে আছে। এখন বাজে রাত পৌনে দশটা। আমাদের খাওয়া দাওয়া কিছুই হয়নি, একটু বসে বসে মোবাইল ঘাঁটছিলাম। এখন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।